ভিডিওর প্রথমেই বলতে চাই, তোমরা অনেকেই ভিডিও দেখছো, কেউ কিন্তু লাইক করছো না প্লাস সাবস্ক্রাইব করছো না। তাই যারা যারা এখনও লাইক করো একটু লাইক করে দাও এবং একটা সাবস্ক্রাইব করো, তাহলে পরবর্তী ভিডিও বানানোর একটু মোটিভেশন পাবো। তাই প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, হাত জোর করে একটাই রিকোয়েস্ট যে প্রত্যেকটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে যা পারবেন তোমার জেলার নামটা একটু লিখে যাবেন। হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। হ্যাঁ বন্ধু, এই আগস্ট মাসে আপনি যদি মাত্র পাঁচটি অর্থকারী ফসল চাষ করতে পারেন তাহলে এখান থেকে আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন। কারণ বন্ধু, এই পাঁচটি ফসলে রয়েছে অতিরিক্ত ইনকাম, অতিরিক্ত লাভ, খরচ কম। অবশ্যই কিন্তু আমাদের চাষ করতে হবে। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই আগস্ট মাসে আপনি কোন কোন ফসল চাষ করে অতিরিক্ত হারে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, এই আগস্ট মাস মানেই শীতকালীন আগাম সবজি চাষের একটা উপযুক্ত সময়। হ্যাঁ বন্ধু, অনেকেই শীতকালীন আগাম সবজিগুলি চাষ কিন্তু শুরু করে শুরু করেছেন, অনেকেই কিন্তু চাষ শুরু করেছেন। আবার কেউ কেউ কিন্তু এখনও পর্যন্ত আগাম সবজি চাষ বা শীতকালীন সবজি চাষ কিন্তু শুরু করেননি। তাদের আমি রিকমেন্ড করব, জমি যদি খালি থাকে, পরিত্যক্ত থাকে, তাহলে আপনাদের আমি রিকমেন্ড করব সেখানে আগাম সবজি চাষের দিকে ঝুঁকুন। অনেকে সরিষা বা এটা সেটা চাষের দিকে জমি ফেলে রাখছে, তাদের আমি রিকমেন্ড করব যদি উঁচু জমি হয়ে থাকে তাহলে সেখানে আপনি সরিষা চাষের বদলে সবজি চাষের দিকে ঝুঁকবেন। কারণ সবজি যেমন সরিষা বা পাট, ধান, এই সব ফসলগুলিতে বর্তমানে লাভের অঙ্কটা একেবারে কম হচ্ছে। কারণ সরিষার বাজার দর যদি পঞ্চাশ টাকা কেজি দর থাকে তাও কিন্তু লস হয়ে যাচ্ছে। কারণ আপনার দশ কাঠা জমি থেকে আপনি কিন্তু দেড় কুইন্টাল পর্যন্ত কিন্তু সরিষা পেতে পারবেন না, ফলে আপনার কিন্তু লসের সম্মুখীন হতে হবে। পাঁচ থেকে ছ হাজার বা সাত হাজার টাকা হবে পার বিঘাতে, মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা হবে, তার বেশি কিন্তু হবে না। তাই এমন কয়েকটা অর্থকারী সবজি রয়েছে যেটা চাষ করে আপনি কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। তাই চলুন বন্ধু, এই টাইমে কোন কোন সবজি চাষ করে অতিরিক্ত পরিমাণে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই চলো শুরু করা যাক। ফার্স্টে আমি এক নম্বরে যে ফসলকে রেখেছি বন্ধু, এই টাইমে যদি আপনি একটু হলেও চাষ করতে পারেন তাহলে প্রচুর ইনকাম করতে পারবেন। যেমন এক নম্বরে আমি সবার ফার্স্টে রেখেছি বন্ধু ফুলকপিকে। হ্যাঁ বন্ধু, অনেক চাষি বন্ধু টাকার আসে কিন্তু অনেকেই আষাঢ় মাসের দিকে ফুলকপির চারা দিয়ে তারপরে কিন্তু জমিতে বপন করেছিল। অনেকের ফুলকপি চাষ কিন্তু আগে থেকে শুরু করেছিল, কিন্তু তারা অধিকাংশ জানে না যে ফুলকপি এত পরিমাণে আগে থেকে হয় না। ফলে ছোট ছোট ফুল হচ্ছে আর ফুটে যাচ্ছে, ছোট ছোট ফুল হচ্ছে আর ফুটে যাচ্ছে, এই সমস্যা কিন্তু পড়তে হচ্ছে। তাই আপনি যদি এই শ্রাবণ মাসে এখনই খুব দ্রুত বাজার থেকে যদি আপনি সিনজেন্টার, অবশ্যই কোহিনূর, ঠিক আছে, সিনজেন্টার কোহিনূর এই বীজটা যদি ক্রয় করতে পারেন বন্ধু, এই বীজটা যদি আপনি ক্রয় করে এনে এখনই যদি দানা ফেলতে পারেন বা যদি আপনি মনে করেন চারা ক্রয় করবেন, অবশ্যই দেখে নেবেন চারাটা সিনজেন্টা কোম্পানির কিনা। বীজটা সিনজেন্টা কোম্পানির হলে সেই বীজ চারাটা নিয়ে আপনি জমিতে বপন করতে পারেন। কারণ কিছুদিনের ভিতরে আপনি দেখবেন এই যে শ্রাবণ মাস এটা চলছে, প্রায় ভাদ্র মাস আসতে চলেছে। ভাদ্র মাসের শেষের দিকে বাজারে একেবারে পুরো দমে কিন্তু ফুলকপি, আগাম ফুলকপি উঠবে, তখন দেখবেন আশি টাকা কেজি দরে কিন্তু আপনাকে পাইকারি রেটে কিন্তু, সরি খুচরো রেটে কিন্তু কিনতে হচ্ছে। তাহলে সেটা কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট বা সত্তর টাকা কেজি দরে কিন্তু পাইকারি রেটে বিক্রি করা হয়েছিল। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকমেন্ড, এখন আপাতত আগাম ফসল হিসাবে ফার্স্টেই ফুলকপি চাষের দিকে ঝুঁকতে হবে। দুই নম্বরে অবশ্যই আমাদের কিন্তু এখনই বাঁধাকপি চাষের দিকে ঝুঁকতে হবে। হ্যাঁ বন্ধু, অনেক চাষি বন্ধু বর্তমানে কিন্তু বাঁধাকপি চাষের দিকে ঝুঁকেছেন, অনেকেই বাঁধাকপি চাষ করেছেন, কিন্তু অতিরিক্ত আগাম চাষ করার ফলে যারা কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে বপন করেছিল তারা কিন্তু তাদের কিন্তু এখন ফুলকপি সরি বাঁধাকপিগুলি কিন্তু উঠছে বা পাতাকপিগুলি উঠছে। অধিকাংশ কপি সব ছোট ছোট ক্যাটক্যাট হয়েছে বন্ধু, কিন্তু ওই কপিটি দেখবেন বাজারে প্রচুর দাম, একশো টাকা কেজি, প্রচুর দাম রয়েছে। তাহলে সেখান থেকেও কিন্তু প্রচুর ইনকাম করা যায়। দাম কম হলে যদি দেখা যায় ফুলকপি পাতাকপির পরিমাণ বেশি হচ্ছে বা কম পরিমাণে হচ্ছে, টাকার পরিমাণ কিন্তু পুষিয়ে যায়। তাই আপনাদের রিকমেন্ড করব, আপনারা দেরি করবেন না, খুব দ্রুত যদি যারা চারা ফেলতে চান তারা খুব দ্রুত চারা ফেলবেন। অবশ্যই কিন্তু উঁচু জায়গাগুলিতে চারা ফেলতে হবে, বীজতলা তৈরি করতে হবে। কিভাবে বীজতলা তৈরি করতে হয় তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। দুই নম্বরে আমি যে কথা বললাম বাঁধাকপি চাষের কথা। তিন নম্বরে অবশ্যই আমি তিন নম্বরে রেখেছি বন্ধু এই টাইমে এই টাইমে শসা চাষের একটা উপযুক্ত সময়। হ্যাঁ বন্ধু, শসার বাজার দর প্রচুর রয়েছে বাজারে, কিন্তু দেখবে শসা প্রচুর হারে কিন্তু বিক্রি হচ্ছে, এবং শসার বাজার পাইকারি রেট কিন্তু বর্তমানে প্রচুর রয়েছে, যেমন চল্লিশ পঞ্চাশ এমনকি তিরিশ টাকার নিচে কখনো কিন্তু শসার বাজার দর পাইকারি রেটে নামছে না। প্রচুর হারে কিন্তু শসার বাজারে কিন্তু দাম রয়েছে। তাই যদি আমরা এখন শসা বপন করতে পারি, বর্ষাকালের পরে কিছুদিন পরে আমরা যদি গাছকে যথেষ্ট হারে টেকাতে পারি। আর অনেকেই কিন্তু কমেন্ট করছেন দাদা গাছে কিন্তু পাকড় লেগে যাচ্ছে বা হলুদ হলুদ হচ্ছে, আপনাদের রিকমেন্ড করবো আপনি বীজটাকে শোধন করেননি বা এই অতিরিক্ত বর্ষায় গাছে ছত্রাক লাগছে, ছত্রাকনাশক স্প্রে করছেন না, তার ফলে এই হচ্ছে। তাই আমি শসা চাষির ক্ষেত্রে শসা চাষিদের বারে বারে রিকমেন্ড করি গাছগুলিতে অবশ্যই ইন্ডোফিলি স্প্রিন্ট ফাঙ্গিসাইড স্প্রে কথা বলি, স্প্রে করলে কিন্তু গাছগুলি এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক আছে দর্শক বন্ধু, আমি যে কথা বলছিলাম, তাহলে তিন নম্বরে অবশ্যই আপনার কিন্তু শসা চাষের দিকে ঝুঁকবেন। কৃষক বন্ধুর বর্তমানে কিন্তু পঁয়তাল্লিশ দিনের শসার বীজটা বেরিয়ে গেছে এবং পঁয়ত্রিশ দিনের শসাটা চলে এসছে, হাঙ্গামা চলে এসছে, হাঙ্গামা ফোর জিরো নাইন টু, এটা কিন্তু ইউনিভার্সাল কোম্পানির রিচার্জেবল বীজ, ঠিক আছে। এছাড়া রয়েছে ইন্দ্র জাপান, এই সমস্ত বীজ তোমরা চাষ করতে পারো, ঠিক আছে। এর পরবর্তী বন্ধু যে সমস্ত ফসল তোমরা চাষ করবে, এর পরবর্তী আমি কিন্তু চার নম্বরে রেখেছি বন্ধু সিম। সিম কিন্তু চাষের একটা সময় কিন্তু আষাঢ় মাস ছিল, যারা আগাম সিম চাষ করতে চান তারা আষাঢ় মাসে বপন করেছেন, কিন্তু সঠিক জাত বপন না করার ফলে অধিকাংশ গাছ কিন্তু অনেকে নষ্ট হয়ে গেছে এবং অনেকেই কিন্তু একটু নিচু জমিতেও সিম বপন করেছিল, অনেকের বুড়ে গেছে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব এখন যদি আপনি সিম চাষ করতে পারেন, সিমের দানাটা যদি এখনও এনে গৌরাঙ্গ নার্সারি বা অন্যান্য কোম্পানির দানা যদি এখনও এনে জমিতে বপন করতে পারেন, তবে কেরালা সিম বপন করবেন না, কেরালা সিম বাদে অন্যান্য সিম বপন করবেন, কারণ কেরালা সিমে আমাদের এলাকায় কিন্তু হয় না, ধরন নেই, একেবারে শীত না আসলেও সিমটা হয় না, বুঝতে পেরেছেন?
দেখবেন যে আমাদের যে নিজস্ব যে জাতগুলো রয়েছে, যেমন গৌরাঙ্গ নার্সারি রয়েছে, এছাড়াও কিন্তু আরও যে সমস্ত জাত রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে কিন্তু দেখবেন যে পঁয়তাল্লিশ দিনে গাছে ফুল আসা শুরু হয়। হালকা শীত পড়লে কিন্তু গাছে সিম আসা, সিম সিমের কিন্তু ধরন দেওয়া শুরু করে। ঠিক আছে, আপনি বুঝতে পেরেছেন। তাহলে চার নম্বরে সিম চাষের দিকে ঝুঁকবেন। পাঁচ নম্বরে আমি রিকমেন্ড করবো অবশ্যই এই টাইমে আমাদের কিন্তু মূলো শাক চাষের দিকে ঝুঁকতে হবে। হ্যাঁ বন্ধু, মূলো শাক চাষের দিকে ঝুঁকতে হবে। বন্ধু দেখবেন যে এই কিছুদিন বাদে এখনও উঠে গেছে, এখনও এখনও কিন্তু যারা আগাম মূলো চাষ করেছিল তারা মূলো তুলছে, আর যারা কিন্তু মূলো এখনও মানে কি বলা যায় এই, আর দেখবেন যে এটা এটা তো শ্রাবণ মাস, ভাদ্র মাসের দিকে দেখবেন মূলো বাজারে উঠছে, তখন পার এক এক কেজি মূলো পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হয়। দেখবেন চারটি করে মূলো দিচ্ছে, নিচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা তারি বা কুড়ি টাকা তারি, এরকম দরে কিন্তু মূলো বিক্রি হয়। তাই ফার্স্টের দিকে মূলোর প্রচুর দাম রয়েছে, তাই একটু হলেও আমাদের কিন্তু মূলো শাক চাষের দিকে ঝুঁকতে হবে। তাই আপনারা মূলো শাক চাষ শুরু করবেন। এর পরবর্তী বন্ধু রয়েছে, এর পরবর্তীতে বন্ধু বাজারে তোমরা দেখবে এখন যদি বরবটি, এক তারি বরবটি কিনতে যাও, দেখবে যে আড়াইশো গ্রাম বরবটির দাম দশ টাকা নিচ্ছে, আড়াইশো গ্রাম যার দাম দশ টাকা, এবং পার কেজি দর কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু বরবটি কিন্তু আমাদের ক্রয় করতে হচ্ছে। অনেক চাষি তোমরা জানো যে বরবটি তিন মাসের ফসল, তাই যদি আমরা বরবটি একটু চাষ করতে পারি এই টাইমটা যাদের মাচা পড়ে আছে বা বান পড়ে আছে, শসা চাষে লস খাচ্ছ বা অন্য অন্য চাষে লস খাচ্ছ, তাদের আমি রিকমেন্ড করবো, বা সিম কবে হবে ঠিক নেই বা নানা রকম সমস্যায় তোমরা ভুগছো, তাদের বলবো একটু হলেও বরবটি চাষের দিকে ঝুঁকতে হবে। লাল অথবা কিন্তু সাদা দুটো বরবটির মধ্যে যে কোনো একটা বরবটি দানা এনে অবশ্যই কিন্তু জমিতে বপন করে চাষ শুরু করতে পারো। তাই বরবটি চাষের দিকেও আমাদের কিন্তু এখন একটু হলেও আমাদের কিন্তু এখন ঝুঁকতে হবে। তাহলে বন্ধু বরবটি চাষও তোমরা কিন্তু শুরু করতে পারো, বা মাটির যে সমস্ত ঝাঁটি বরবটি রয়েছে ছোট ছোট সেগুলো কিন্তু চাষ করতে পারো। যেমন পটল যারা চাষ করে তার ভিতরে কিন্তু লাইন অনুযায়ী বা সারিবদ্ধভাবে দিতে পারে, দিলেও কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তী বন্ধু আমি অবশ্যই এর পরবর্তীতে যে ফসলটা চাষ করতে হবে সেটা হলো লঙ্কা। হ্যাঁ বন্ধু, লঙ্কার এবার প্রচুর দাম, প্রচুর পরিমাণে দাম। এখনও একশো গ্রাম লঙ্কা ক্রয় করতে গেলে বাজারে পনেরো টাকা করে নিচ্ছে, উত্তর চব্বিশ পরগনা জেলাভিত্তিক পনেরো টাকা নিচ্ছে, কোনো কোনো স্থানে কিন্তু কমতেও পারে বা বাড়তেও পারে। তাই এখনও কিন্তু পাইকারি রেটে লঙ্কা সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন আপনি প্রচুর ইনকাম করবেন। যদি আপনি পঞ্চাশ কেজি লঙ্কা তুলতে পারেন তাহলে কিন্তু সাড়ে তিন হাজার টাকা নিয়ে আসতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন বন্ধু, প্রচুর ইনকাম হবে। তাই লঙ্কা কিন্তু চাষের দিকে আমাদের একটু হলেও ঝুঁকতে হবে। এই টাইমে চেরো অথবা বুলেট, চেরো বলতে লম্বা লম্বা হয়ে থাকে আর বুলেট বলতে মোটা মোটা হয়ে থাকে, দুটোর মধ্যে যে কোনো একটা লঙ্কা চাষ করে তোমরা কিন্তু প্রচুর ইনকাম করতে পারো। তাই এই টাইমে কিন্তু আমাদের একটু হলেও লঙ্কা চাষের দিকে ঝুঁকতে হবে, ঠিক আছে, লঙ্কা চাষ করবেন।
এবার এর পরবর্তীতে আরেকটি ফসল, উল্লেখযোগ্য আরেকটি ফসল বন্ধু, এটা একটা রাজার চাষ বলা চলে, এটা হলো বেগুন। হ্যাঁ বন্ধু, এই টাইমে তুমি যদি একটু হলেও বেগুন চাষ শুরু করতে পারো বা তাহলেও কিন্তু এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবে। কারণ বেগুন হিসেবে বেগুন হিসেবে তোমাদের আমি রিকমেন্ড করবো কালো বেগুন চাষ করবেন না, মুক্ত কাশিকেও চাষ করবেন না, সাদা ভাঙড়, সাদা ভাঙড় অনলি ফর সাদা ভাঙড়, ছোটোটা চাষ করবেন না, বড়টা, সাদা ভাঙড় বড়টা, এই সাদা ভাঙড় বড়টা যদি এখন বর্তমানে তোমরা চাষ করতে পারো, এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবে। হ্যাঁ বন্ধু, সাদা ভাঙড় বড়টা যদি চাষ করা যায় এখান থেকে প্রচুর আমরা ইনকাম করতে পারবো। কারণ সাদা ভাঙড় বড়টা যে বড় যে জাতে যেটা হয়ে থাকে বা বড় বড় যেটা হয়ে থাকে, এটাই কিন্তু প্রচুর ইনকাম করা যায়, প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম রয়েছে, এটাই প্রচুর হারে ইনকাম করা যায়। প্রথম দিকে কিন্তু পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি দরে কিন্তু এই সাদা ভাঙড় বেগুন বাজারে বিক্রি হয়ে থাকে। এবং এখন বপন করলে বন্ধু এটা কিন্তু পুরো শীতকাল পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন প্রচুর প্রফিট রয়েছে। তাই এখনই কিন্তু সাদা ভাঙড় বেগুন চাষ করতে হবে আপনাকেও। এই টাইমে আমি বলবো, আমি রিকমেন্ড করবো কেউ কুলি বা কেউ মাকড়া এই সমস্ত বেগুন চাষ করবেন না, কারণ এই সমস্ত বেগুন এখন বর্তমানে কিন্তু প্রচুর হারে টেম্পারেচারের কারণে হবে না, হতেও চাবে না, আপনি নিজেই দেখবেন হতেও চাবে না, ঠিক আছে? তাই কিন্তু এই বেগুন চাষ শুরু করতে হবে। এছাড়াও কিন্তু অন্যান্য ফসল রয়েছে বন্ধু, এই টাইমে লাউ চাষ করতে পারো, এই টাইমে ভেন্ডি চাষ করতে পারো, এই টাইমে কিন্তু আরও উল্লেখযোগ্য অন্য অন্য ফসল পটলও একটু চাষ করতে পারো। এই সমস্ত ফসল কিন্তু এখন বর্তমানে চাষ করা যাবে। তাই প্রত্যেকের কাছে আমার রিকমেন্ড অবশ্যই এই সবজি চাষের দিকে ঝুঁকবে। আর প্রথমেই পাঁচটা যে অর্থকারী ফসলের নাম বলেছি, সেই পাঁচটা যদি অর্থকারী ফসল তোমরা চাষ করতে পারো প্রচুর ইনকাম করতে পারবে। তাই এই টাইমে কোন কোন ফসল তোমরা চাষ করে অতিরিক্ত ইনকাম করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর দর্শক বন্ধু, তোমরা ভিডিওতে মানে ক্লিক করছো না, অনেকেই দেখতে দেখতে পাচ্ছি যে ভিডিওতে ক্লিক করছো, দেখছো, অনেকে কিন্তু লাইক করছো না, আবার অনেকেই রয়েছে সাবস্ক্রাইব করছো না। ভিডিওতে যদি একটা লাইক না আসে, একটা সাবস্ক্রাইব না আসে, তাহলে কিন্তু ভিডিও বানানোর মোটিভেশন আমি কি করে পাবো, ঠিক আছে, কি করে আমি পাবো? তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করো।